বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। তো বন্ধুরা, পাত্রের নাম হচ্ছে প্রসেনজিৎ নস্কর। জন্ম তারিখ 8/8/2004। কাস্ট জাতি এসসি, রাশি মেষ রাশি, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, 4-5 এইরকম হবে। পেশা তো কলকাতায় ডাবের হোলসেল ব্যবসা রয়েছে, প্লাস একটা ফলের দোকান রয়েছে, আবার নিজের একটা গাড়িও আছে। তো বুঝতে পারছো খুব ভালো ব্যবসা, এখন ডাবের ব্যবসা প্রচুর টাকা লাভ। একটা সরকারি চাকরিওয়ালাও এরম বেতন পায় না। ফলের দোকান রয়েছে, গাড়ি রয়েছে। শিক্ষা বিএ সেকেন্ড ইয়ার। পরিবারের সদস্যগণ খুব ছোট পরিবার। পরিবারে রয়েছেন বাবা, মা আর পাত্র। তো বুঝতেই পারছো, একটাই মাত্র ছেলে, মা বাবার একমাত্র ছেলে, খুব ছোট পরিবার। এখানে বিয়ে করলে খুব সুখে থাকবে। তো সম্পত্তি, দেশের বাড়িতে 3 কামরা বিশিষ্ট ছাদ দেওয়া ঘর রয়েছে, 3 বিঘা জল জমি আছে, আর দুটো পুকুরও আছে। তো বুঝতে পেরেছ যে সম্পত্তির পরিমাণও অনেক, এগুলোর দামও অনেক, প্লাস এত বড় ব্যবসা রয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো তাহলে নিঃসন্দেহে বিয়ে করতে পারো। আর ইনার যেমন পাত্রী চাই তা হলো একজন দেখতে ভালো ফর্সা সংসারী পাত্রী চাই। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে বারাসাত, উত্তর 24 পরগনা। আর তোমরা যদি এই পাত্রকে বিয়ে করার জন্য ইচ্ছা প্রকাশ করো বা আগ্রহী হও, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে যা যা জানার আছে সব কিছু জেনে শুনে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, যদি পছন্দ হয় পাত্রকে তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করে বিয়ে করে নাও। ভিডিওতে দেখো পাত্রের মা বাবা, পাত্রের ছবিও দেওয়া আছে, পুরো পরিবারের ছবিও দেওয়া আছে, আর পাত্রের ছবিও দেওয়া আছে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নাও।